ছোট্ট সোনামণিরা, তোমাদের মাঝে আমি আরও একটি সুন্দর পরীর গল্প নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের একটি পরীর গল্প বলবো। এক ছিল এক ছোট্ট মেয়ে, তার নাম রিনি। রিনি ছিল খুব দুষ্টু, কিন্তু তার মনটা ছিল একদম সোনার মতো। সে সারাক্ষণ গাছের নিচে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবতো, আহা, যদি আমি একদিন একটা সত্যিকারের পরী দেখতে পেতাম। একদিন বিকালে রিনি তার বাগানে খেলা করছিল। হঠাৎ সে দেখতে পেল একটা উজ্জ্বল আলো যা সরাসরি তার দিকে আসছে। রিনি অবাক হয়ে গেল। আলোটা ধীরে ধীরে তার কাছে এসে থামলো, আর তার মধ্য থেকে বেরিয়ে এলো একটা ছোট্ট সুন্দর পরী। তার সোনালি পাখা আর চকচকে ড্রেস দেখে রানীর মুখ হা হয়ে গেল। পরী মিষ্টি হেসে বলল, হ্যালো রিনি, আমি তোমার ইচ্ছা পূরণ করতে এসেছি। আমি আকাশের রাজ্যের পরী। তুমি যে এতদিন আমাকে ডাকছিলে, আমি তাই তোমার সামনে এলাম। তিনি অবাক হয়ে বলল, তুমি কি সত্যিই আমার ইচ্ছে পূরণ করতে পারবে? পরী বলল, হ্যাঁ, কিন্তু তুমি একটা ভালো ইচ্ছা করতেই পারবে, যেটা অন্যদের উপকারে আসবে। তিনি একটু ভেবে বলল, আমি চাই আমার গ্রামের যেন আর কেউ অভুক্ত না থাকে, সবাই যেন পেট ভরে খেতে পারে। পরী মুগ্ধ হয়ে বলল, তুমি অনেক ভালো মনের মেয়ে রিনি, তোমার এই ইচ্ছা আমি এখনই পূরণ করছি। পরী তার জাদু ছড়িয়ে ঘুরিয়ে চারপাশে আলোর ঝলকানি ছড়িয়ে দিল। সেই মুহূর্তে থেকেই রিনির গ্রামে কেউ আর অভুক্ত থাকলো না। সবার ঘরে খাবারের ব্যবস্থা হয়ে গেল, আর সবাই খুশি মনে কাটা। পরী বিদায় নিতে এসে বলল, তোমার ইচ্ছা আমাকে মুগ্ধ করেছে রিনি। মনে রেখো, যারা অন্যের ভালো চায় তাদের জীবনে সবসময় সুখ আসে। রিনি হাসি মুখে বলল, ধন্যবাদ পরী, তুমি আমার জীবন বদলে দিয়েছো। এরপর থেকে রিনি তার গ্রামে সবাইকে সাহায্য করত, আর সে জানতো তার পরিবন্ধু সবসময় তার পাশে আছে। ছোট্ট বন্ধুরা, আমার গল্প তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে বলে যাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।